সবাইকে নমস্কার। এই লেবু গাছটি প্রায় তিন বছরের পুরনো, একটি ছোট্ট টবে ছিল। প্রচণ্ডভাবে লেবু গাছটিতে এই জানুয়ারি মাসের প্রথম দিকেই প্রচণ্ড হারে ফুল চলে আসছে, তাই কিছু ফুল ফলেও রূপান্তরিত হয়ে গেছে। তাই ভাবছি যে যদি এতগুলো ফুল ফলে রূপান্তরিত করতে হয় তাহলে এই মাটিতে যথেষ্ট খাদ্য থাকবে না, তাই নতুন করে রিপোর্টিং করার চেষ্টা করছি একটি বড় মাটির টবে। মাটির টবগুলোই আদর্শ হয়, কারণ মাটির টবে একটু বেশি পরিমাণে জল দিয়ে দিলেও জলটি বাইরে বেরিয়ে যায়, অথবা মাটির টবের ভেতর দিয়ে যেহেতু বায়ু বায়ু চলাচল করে তাই মাটির টবটি শুকিয়ে যায়, মূল পচার ভয় থাকে না। আর লেবু জাতীয় গাছে মূল পচে গেলে বা জল বেশি হলে খুব সমস্যা হয়। লেবু গাছ তাই মাটিতে অথবা মাটির পাত্রেই লাগাবেন। প্লাস্টিকের পাত্রে যদি লেবু গাছ লাগান, লেবু গাছটি এক দু বছর পরেই মরে যায়। এই যে দেখুন কি সুন্দর নিচের থেকে সম্পূর্ণ শিকড় শুদ্ধ বেরিয়ে আসলো। মাটিটি এবং টব যেহেতু আমার বড়, তাই আমি আর এই মূলগুলোকে কাটলাম না, ওভাবেই আমি ডাইরেক্ট দিয়ে দিচ্ছি বড় টবে। আর সম্পূর্ণ হান্ড্রেড পারসেন্ট কম্পোস্ট মাটিতে আমি গাছটাকে বসাচ্ছি। গাছটাকে আমি সবসময় তাই করি, আমার কম্পোস্ট মাটি সবসময় রেডি থাকে। কম্পোস্ট মাটি আপনারাও বানানোর প্রসেস আমি দেখিয়ে দিয়েছি। হান্ড্রেড পারসেন্ট কম্পোস্টে গাছ বসান, গাছের খাদ্য প্রচুর থাকে টবের মধ্যে, গাছ নিজের হিসাব মতো নিয়ে নেবে। আপনাকে এক্সট্রা করে সার কিনতে হবে না, এক্সট্রা করে কোনো খরচা করতে হবে না। এই লেবু গাছটি থেকে আমি এবছর কম করে পঞ্চাশটি লেবু আশা করছি, আশা করি পঞ্চাশটি লেবু হবে। ভবিষ্যতে আপডেট দেব আপনাদেরকে, দেখতে পারবেন। কম্পোস্ট মাটি আপনারা তৈরি করুন, আপনাদের ছাদ বাগানে খরচা অনেক কমে যাবে, কোনো রকম এক্সট্রা সার কিনতে হবে না। এই কলকাতা পাতিলেবু গাছটি খুব ভালো ফলন দেয়, বছরে দুবার করে ফল আসে, তাই এটিকে বারো মাসি কলকাতা পাতিলেবুও বলা হয়। গাছটি ছাদ বাগানের জন্য একটি অবশ্যই রাখার মতন গাছ এবং গাছটি একটি সাকসেসফুল গাছ। গাছটিতে আপনি বছরে দুবার করে ফল পাবেন, সে যত ছোট গাছই হোক। কিন্তু নার্সারি থেকে অবশ্যই যেন আসল কলকাতা পাতিলেবু গাছই কিনে নিয়ে আসেন। মাদ্রাসি পাতিলেবু বলেও একটা পাতিলেবু আছে, যেটিতে বছরে একবার ফল হয় এবং খুবই কম পরিমাণে হয়। এটি দেখুন কিছু কিছু ডাল থেকে পাতা ঝরে পড়ে গেছে, কিন্তু পাতাতে ডালে এখনও প্রচুর কুড়ি আসছে আরও নতুন করে। তাই আমি ভাবলাম যে গাছটিকে একটা বড় জায়গায় স্থানান্তরিত করি, তাহলে যতগুলো ফুল আসবে আশা করি সবগুলোর থেকেই আমি লেবু পাবো। দেখুন কম্পোস্ট মাটিটি কত সুন্দর, হাতে একটুকুও ভরে না, একদম ঝুরঝুরে মাটি। মাটি যত ঝুরঝুরে হবে মাটির ভেতরে ততই মূল প্রবেশ করতে পারবে এবং গাছের মূল মূলের সিস্টেম যত ভেতরে ভালো হবে তত গাছটি স্ট্রং হবে, গাছটিতে ফল বেশি হবে। আগের বারের একটি লেবু ছিল, লেবুটি উঠিয়ে নিই, খাওয়া যাবে। দেখুন কি সুন্দর এটা কলকাতা পাতিলেবু, খুবই রস এবং হালকা মিষ্টি সেন্ট আছে একটি লেবুটির। আর লেবুটি ছোট থেকে বড় যে কোনো অবস্থায় খাবেন, ভেতরে রস অবশ্যই পাবেন। ধন্যবাদ সবাইকে দেখার জন্য। এই যে দেখুন গাছটি রোপণ করলাম, এখন শুধু জল দেব কয়েকদিন, তারপর থেকে তরল সার প্রয়োগ করব। আপনারাও এই সময়ে লেবু গাছ রিপোর্টিং করতে পারেন, তাহলে কিছুদিন বাদে।